ঈদুল আজহা উপলক্ষে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি মডেলের ওপেন জিপ মডেল গাড়ি, যা সম্পূর্ণ আলাদা এবং সেরা কোয়ালিটির সেরা মানের একটি ওপেন জিপ মডেল গাড়ি আপনারা দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, ঈদুল আজহা উপলক্ষে আপনাদের মাঝে আকর্ষণীয় একটি ওপেন জিপ মডেল গাড়ি আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য নিয়ে আসলাম, যা বরাবর লক্ষ্য করলে বুঝতে পারবেন স্ক্রিনের ভিডিওতে। আনকমন বাজারের সাথে তাল মিলিয়ে আরও উন্নত মানের বাংলাদেশের তৈরি এই প্রথম এ ধরনের জিপ মডেল গাড়ি ভাই ভাই ওয়ার্কশপে তৈরি হচ্ছে, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই জিপ মডেল গাড়িটি, যা পারফেক্ট সৌন্দর্য এবং মনোমুগ্ধকর একটি জিপ মডেল ব্যাটারি চালিত বা electric একটি ওপেন জিপ মডেল গাড়ি, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ এ ধরনের গাড়ি 48 ভোল্টের 1500 ওয়াট হাজারো মোটর দিয়ে এই গাড়িটি তৈরি করেছে, যা বরাবর অন্য অন্য চাকার তুলনায় এই গাড়িটি অনেকটাই ফাস্ট লুক আকর্ষণীয়। এই গাড়িটি চাকাটাও অনেক পারফেক্ট, মোটা চাকা ব্যবহার করা হয়েছে। বেশ লক্ষ্য করলে বুঝতে পারবেন ভাই ভাই ওয়ার্কশপে যেসব গাড়ি তৈরি করে প্রত্যেকটাই আলাদা আলাদা মডেলে ভিন্ন ভিন্ন মডেলের এই গাড়িগুলো তৈরি করা। মূলত যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা 48 ভোল্টের, যে কোনো ব্যাটারি হলে এই গাড়িটা আপনারা চালাতে পারবেন এবং গাড়িগুলো আকর্ষণীয় লাইটিংয়ের ব্যবস্থা করা রয়েছে, যা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই গাড়িটি। তো ভিউয়ার্স, এই গাড়িতে পায়েতে অ্যাক্সেলেটার এবং ব্রেকের ব্যবস্থা করা রয়েছে, যা নিরাপত্তার জন্য পিছনে দুই চাকাতে ড্রাম ব্রেক হিসেবে ব্যবহৃত করা হয় এই গাড়িগুলোতে, যা অনেকটা আকর্ষণীয়। এটা মূলত একটি গিয়ার, যা অনায়াসেই কাদা বালু বা যে কোনো ঢালুতে আপনারা ওই গিয়ারটা দিয়ে অনায়াসে সেই গাড়িটি তুলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এ ধরনের এই গাড়িতে ব্যবস্থা করা রয়েছে, যা শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী এই গিয়ারটা। এবং টিয়ারিং হিসেবে ব্যবহার করা হচ্ছে মাইক্রো টিয়ারিং, অনেকটাই ফাস্ট, যা নোকেল আগালেই আপনারা ছোট বড় যে কোনো কেউ এই গাড়িটি চালাতে পারবে। এবং সাথে রয়েছে 48 ভোল্টের একটি ডিজিটাল মিটার, যা এই মিটারে আপনারা কত কিলো চালালেন, কত চার্জ রয়েছে, এসব বিস্তারিত এই মিটারে আপনারা দেখতে পাবেন। এবং যে টিয়ারিংয়েতে সাইডে দুটো লিভার দেখতে পাচ্ছেন, এই গিয়ারে আমরা সুইচ হিসাবে ব্যবহার করেছি, ইন্ডিকেটার, সুইচ, লাইটিং ইত্যাদি দুই সাইডে দুইটা লিভার রয়েছে, এগুলোতে সুইচ হিসাবে আমরা ব্যবহার করেছি ইনশাল্লাহ। এবং টিয়ারিংয়েতে আপনাদের চাবির মাধ্যমে লক করে রাখতে পারবেন। এটা আগ গিয়ার এবং ব্যাক গিয়ারের সুইচ লিভার, সুইচের মাধ্যমে পিছনে এবং সামনেতে যাতায়াত করতে পারবেন এই গাড়িটি দিয়ে।
এবং টিয়ারিংয়েতে রয়েছে লক, যা চাবির মাধ্যমে আপনারা চাইলে লক করে রাখতে পারবেন। আকর্ষণীয় এই 48 ভোল্টের 4 থেকে 5 জন ড্রাইভার সহ সিট, ড্রাইভার সহ যাত্রী বসতে পারবে। এটা মূলত প্রাইভেট হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। বিডি টেকনোলজি দিয়ে তৈরি করা এই গাড়িগুলো। 48 ভোল্টের এই গাড়িতে আপনারা যে কোনো ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে পাউডার ব্যাটারি হিসেবে ব্যবহার করতে পারবেন এবং 4টি লিড অ্যাসিড ব্যাটারি বা পানির ব্যাটারি, অথবা আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। মূলত এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি সেট করা হবে, যার কারণে আমরা পুরাতন ব্যাটারি লাগিয়ে এই গাড়িটা চালানোর জন্য একটি উপযোগী করেছি। মূলত এই গাড়িটি অর্ডারের মাধ্যমে তৈরি করা নেওয়া হয়েছে। মূলত এই গাড়িটি অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছে একটি ভাই। মূলত যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা মূলত ভাই ভাই ওয়ার্কশপের নাম্বার। আপনার চাইলে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। 2024। মূলত এই গাড়িগুলো জিপ মডেল গাড়ি, আপনারা চাইলে 6 সিট, 7 সিট, 8 সিট বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কয় সিটের চাইবেন ভাই ভাই ওয়ার্কশপ সে কয় সিটেরই আপনাদেরকে তৈরি করে দেবেন ইনশাল্লাহ। আপনার চাইলে পেছনের সাইডে দুই সাইডেও দরজা সিস্টেমে করে নিয়ে আপনারা ব্যবহার করে নিতে পারবেন এবং আপনারা চাইলে পেজটি আরও বড়ও করে নিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপে আপনাদের কোনো জিপ মডেল পছন্দ থাকলে সেই গাড়িটি আপনারা ভাই ভাই ওয়ার্কশপে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দ অনুযায়ী গাড়িটি তৈরি করে দেওয়া হবে। এবং আপনারা চাইলে যে কালার ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন আপনাদের ইচ্ছা মতো বা আপনাদের চাহিদা মতো এই প্রিন্টিং কালারটি করে দেওয়া হবে ইনশাল্লাহ। মূলত এটি পিছনের অংশ, মোটর এবং ডিভিশিয়াল একজন ডিভিশিয়াল দিয়ে এই গাড়িটি তৈরি করা, 48 ভোল্ট। সামনেতে দুটো চেয়ার এবং পিছনে ভালো কোয়ালিটি লেদার দিয়ে বসার সিট ক্যাপাসিটি 2 থেকে 3 জন বসতে পারবে আরামায়েসে। মোট এই গাড়িতে 4 থেকে 5 জন ড্রাইভার সহ বসতে পারবে। মূলত প্রাইভেট হিসেবে বা আপনার চাইলে ভাড়া হিসেবেও ব্যবহার করতে পারবেন এই গাড়িগুলো। আকর্ষণীয় এই গাড়িগুলো সারা বাংলাদেশে এই গাড়িগুলো আলোড়ন সৃষ্টি করেছে, যা সারা বাংলাদেশে এই গাড়িগুলো চলছে ইনশাল্লাহ। ভাই ভাই ওয়ার্কশপে এর আগেও এ ধরনের কয়েকটি মডেল গাড়ি তৈরি করা রয়েছে। আপনারা চাইলে চ্যানেলের ভিতরে গিয়ে সে ধরনের গাড়িগুলো আপনারা দেখতে পারবেন। এটি মূলত অনায়াসে যে কোনো কেউ এই গাড়িগুলো নির্ভয়ে আপনারা চালাতে পারবেন, যা হাতে নাগালেই এই গাড়িগুলো কন্ট্রোল করতে পারবেন। মূলত অত্যন্ত ভালো কোয়ালিটি দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। যেমন যে সিটটা দেখতে পাচ্ছেন 22 গের সিট দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, ম্যাট সিট। এগুলো সিটে জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবং পাটাতনে যে চেক প্লেটটা ব্যবহার করেছি সেটা মূলত 16 গের চেক প্লেট।
এবং গ্লাস ব্যবহার করা হয়েছে ফাইবার এবং ওপরে দুটো পাইপ ব্যবহার করা রয়েছে এবং বক্স ব্যবহার করা রয়েছে MX, যা ভালো কোয়ালিটির ভালো কোম্পানির এই MXগুলো। এবং চাকার সাইজ ব্যবহার করা হয়েছে 512 সাইজ চাকা, যা মোটা প্রাইভেট কারের এইগুলো গাড়িতে ব্যবহৃত করা হয় এই চাকাগুলো। আপনারা চাইলে যে কোনো ধরনের চাকা আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে 412 সাইজ চাকাও নিতে পারবেন এবং 512 সাইজ চাকাও নিতে পারবেন। এক্ষেত্রে প্রাইসটি একটু আপ ডাউন হতে পারে। এবং পিছনে ক্যাটাগরি মডেল অনেক অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে এই মডেলগুলো আমরা তৈরি করেছি, যা এক চার্জে আপনারা চাইলে পাউডার ব্যাটারি ব্যবহৃত করে আপনারা 70 থেকে 80 কিলো চালাতে পারবেন এবং পানির ব্যাটারি দিয়ে আপনারা চাইলে 120 থেকে 130 কিলোমিটার চালাতে পারবেন। এবং লিথিয়াম ব্যাটারি কত এম্পিয়ার কিনবেন তার উপর নির্ভর করবে আপনার কত কিলো চালাবেন। যেটা 105 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনারা চাইলে 120 থেকে 130 কিলো চালাতে পারবেন। এ ধরনের আপনারা চাইলে আরও মাইনাস বেশি চাইলে লিথিয়াম ব্যাটারি ভালো কোয়ালিটি লাগালে আরও মাইনাস, এমনকি 300 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন ইনশাল্লাহ। মূলত এই গাড়িটির প্রাইস 1,80,000 থেকে শুরু করে আপনারা চাইলে 2 লাখের মধ্যে এই গাড়িটি ব্যাটারি ও চার্জার ছাড়া আপনারা ভাইভাই ওয়ার্কশপে তৈরি করে নিতে পারবেন। 1,80,000 থেকে 2 লক্ষ টাকা আপনাদের কিছু ক্যাটাগরি সিস্টেম পরিবর্তনের কারণে দামটি একটু কম বেশি হতে পারে এবং আপনাদের পেজটি ছোট বড় বিভিন্ন ধরনের হতে পারে। এজন্য 1,80,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে ব্যাটারি ও চার্জার ছাড়া অল কমপ্লিট এ ধরনের একটি 4 চাকা স্টিয়ারিং জিপ মডেল গাড়ি ভাইভাই ওয়ার্কশপে তৈরি করে নিতে পারবেন। এটা মূলত 1500 ওয়াটের কন্ট্রোল, এখানে ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি সেট করা থাকবে, যার কারণে এখনও নিচে সেট করা হয়নি। আমরা পুরাতন ব্যাটারি দিয়ে সামনেতে বসিয়ে গাড়ি চালানোর উপযোগী করেছি ইনশাল্লাহ। এবং সাথে রয়েছে একটি হ্যান্ড ব্রেক, আপনারা যে কোনো জায়গায় হ্যান্ড ব্রেকের মাধ্যমে গাড়িটি নিরাপত্তার জন্য কন্ট্রোলের সিস্টেমে রাখতে পারবেন, যাতে এমনিতেই নেমে না যায়। তো ভিউয়ার্স, আপনাদের যে কোনো বিষয়ে কোনো মন্তব্য বা এ ধরনের কিছু থাকলে কমেন্টে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগের মাধ্যমে কথা বলতে পারবেন, বিস্তারিত আলোচনা করতে পারবেন। এবং সরাসরি ভাই ভাই ওয়ার্কশপেও আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এখানে এসে আপনারা পরিবেশ দেখে সাপেক্ষে আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ, পরিদর্শন করতে পারবেন। মূলত ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, বগুড়া শহর হইতে জয়পুরহাটের রুটে আমাদের দোকানটি অবস্থিত। এটা মূলত 1500 ওয়াটের অ্যাডজাস্ট ডিফারেনশিয়াল মোটর।
জয়পুরহাটের রুটে আমাদের দোকানটি অবস্থিত। আপনারা চাইলে সরাসরি এখানে আসতে পারবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ভাই ভাই ওয়ার্কশপ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ। এতে মূলত ঈদের একটি সেরা আকর্ষণীয় হিসাবে এই জিপ মডেল গাড়িটি এই ঈদের দিন upload দেওয়া। তো ভিউয়ার্স, আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন এবং প্রত্যেকটা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অথবা আপনারা চাইলে সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে রয়েছে, আপনারা সেই নাম্বারে সরাসরি কথা বলবেন। মূলত যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা মূলত ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপের নাম্বার, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের চার চাকার গাড়ি, তিন চাকা ট্রলি গাড়ি, বাস গাড়ি, electric বাইক, বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়। আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলেও সেই গাড়ি ভাই ভাই ওয়ার্কশপটা আপনার চাইলে তৈরি করে নিতে পারবেন। এখানে অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়। আসসালামু আলাইকুম, আবারও।